আপনি যদি একজন নারী হয়ে থাকেন, বিশেষ করে সংসারী নারী, তাহলে আপনি জানেন এই জীবনের বাস্তবতা কতটা জটিল, কতটা কষ্টের, আবার কতটা মধুরও বলতে পারেন। বিয়ের পর নারীর জীবনে কি পরিমাণ পরিবর্তন আসে সে অনেকেই বোঝে না। পরিবারের চাওয়া, সমাজের চোখ, স্বামীর প্রত্যাশা সবকিছু সামলে নিজের স্বপ্নগুলোকে কতটা ছোট করে ফেলতে হয় সেটা একটা নারী ছাড়া কেউ বোঝে না। একটা মেয়ে যখন বিয়ে করে তখন শুধু একটা পরিবার নয়, একটা সম্পূর্ণ নতুন জগতে প্রবেশ করে, যেখানে প্রতিটা সম্পর্ক নতুন, প্রতিটা নিয়ম নতুন। নিজের ঘর ছেড়ে, নিজের বাবা মাকে ছেড়ে সে যখন নতুন সংসারে আসে তখন তাকে সবকিছুতেই মানিয়ে নিতে হয়। কোনো অভিযোগ করা চলে না, কারণ বলা হয় মেয়েরা তো সবকিছুই মানিয়ে নেয়। সকালে উঠে রান্নাঘর, এরপর পরিবারের সবার খেয়াল রাখা, ছোটদের পড়ালেখা, স্বামীর অফিসের প্রস্তুতি, এইসব সামলে যখন নিজের দিকে তাকাতে চায় তখন আয়নার সামনে দাঁড়িয়ে ভাবে, আমি কোথায় হারিয়ে গেলাম। সংসার টিকে রাখতে গেলে কত স্বপ্ন, কত ইচ্ছা, কত আবেগ গোপন করে রাখতে হয়। সমাজ নারীদেরকে বলে ভালো বউ হতে হবে, ধৈর্য ধরতে হবে, ত্যাগ স্বীকার করতে হবে, কিন্তু কেউ কখনো ভাবে না এই ত্যাগের মূল্যটা কে দেয়। নারীরা শুধু স্ত্রী নয়, মা, বোন, কন্যা, পুত্রবধূ প্রতিটা ভূমিকায় পালন করে। অথচ অথচ এই সব পরিচয় আড়ালে হারিয়ে যায় তার নিজের পরিচয়টা। সে কে, সে কি চায়, তার মন খারাপ থাকলে কে বোঝে? সংসার মানেই শুধু দায়িত্ব নয়, ভালোবাসাও। কিন্তু ভালোবাসা একতরফা হলে, দায়িত্ব পালনের মাঝে যদি স্বীকৃতি না থাকে, তাহলে সেই ভালোবাসাও একসময় ক্লান্ত হয়ে পড়ে। নারীদের এই সংগ্রামী জীবনে আমরা যদি একটু সহানুভূতি দেখাতাম, একটু বুঝতাম, তাহলে হয়তো অনেক সম্পর্ক আরো সুন্দর, আরো মজবুত হয়ে যেত। সবশেষে একটা কথাই বলি, সংসার টিকিয়ে রাখা শুধু নারীর দায়িত্ব না, এটা দুজনের সম্মিলিত প্রচেষ্টা। নারীরাও মানুষ, তাদেরও চাওয়া পাওয়া, ক্লান্তি, কষ্ট, স্বপ্ন সবই আছে। তারা রোবট না যাকে সবসময় নিঃশব্দে কাজ করে যেতে হবে। আজ যারা শুনছেন, তারা যদি একজন নারী হয়ে থাকেন, নিজেকে ভালোবাসুন। আর যদি পুরুষ হয়ে থাকেন, তাহলে আপনার জীবনে নারীদের সম্মান দিন, পাশে দাঁড়ান। কারণ এই সংসারটা তখনই স্বর্গ হয়ে ওঠে যখন ভালোবাসার সম্মান একসাথেই থাকে। সব নারীদের প্রতি ভালোবাসা। চুপচাপ সব সহ্য করে চলার নাম নারী না। নারী মানে শক্তি, ভালোবাসা আর আত্মমর্যাদার এক নাম। তাই আজ একটু নিজেকে ভালোবাসুন, নিজের গল্পটা বলুন আর জোরে বলুন, আর নিজের প্রতি আত্মবিশ্বাস রাখুন। কিন্তু সময় বদলাচ্ছে। আজকের নারী চায় শুধু দায়িত্ব নয়, স্বীকৃতিও। সে চায় তার পরিশ্রমের কদর হোক, সে চায় তার স্বপ্নগুলোকে সম্মান দেওয়া হোক। নারীর সংসার জীবন শুধু দায়িত্বের নয়, ভালোবাসারও হওয়া উচিত। তাকে ভালোবাসলে, তাকে বুঝলে সে 10 গুণ বেশি দিয়ে দিতে পারে আপনাকে। তাই আসুন নারীদের কাজকে শুধু দায়িত্ব না বলে অবদান হিসেবে দেখি। মা, বোন, স্ত্রী, কন্যা এই পরিচয়ের আড়ালে একজন মানুষ লুকিয়ে আছে। তাকে বুঝুন, তাকে সময় দিন, তার পাশে থাকুন। কারণ একটা সুখী সংসারের পিছনে যে মানুষটা নীরবে হাসে, সে হচ্ছে আমাদের জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। একজন নারী, একজন মা, একজন স্ত্রী।